আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। দূর থেকে মাত্র ১১ বার এই আমলটি করলে ভালোবাসার মানুষ তার কাছে পাগলের মতো ফিরে আসবে ইনশাআল্লাহ তাআলা। এমনকি যদি অন্যত্র জায়গায় অবৈধ সম্পর্ক করে আপনার প্রিয় মানুষ, ভালোবাসার মানুষ বৈবাহিক জীবনে আবদ্ধ হয়ে যায়, তারপরেও আজকের এই আমলিয়াত করার কারণে সে আপনার কাছে ফিরে আসতে বাধ্য হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। প্রিয় দিনদার ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওতে আপনাদের মাঝে অত্যন্ত কার্যকরী বশীকরণ রিলেটেড একটি দোয়া এবং একটি তদবির আপনাদের মাঝে পেশ করতে যাচ্ছি। যেই আমলিয়াতখানা তদবিরখানা করে অনেক মানুষ অলৌকিকভাবে ফলাফল পেয়েছে ইনশাআল্লাহ তাআলা। তাই আজকে আপনাদেরকে বলতে চাই, এই আলোচনাটি, এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন শেষ পর্যন্ত। তদবির রিলেটেড আলোচনাগুলো, দোয়া রিলেটেড আলোচনাগুলো শুনুন, কারণ আজকের এই আলোচনায় এমনই গুরুত্বপূর্ণ তথ্য আছে, এরকম গুরুত্বপূর্ণ দোয়া আছে বশীকরণ রিলেটেড, যেটা আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে ইনশাআল্লাহ তাআলা। প্রিয় দিনদার ভাই ও বোনেরা, একজন ভাই তার স্ত্রী তাকে ছেড়ে চলে গিয়েছে, অবৈধ সম্পর্ক করে অন্যত্র জায়গায় বৈবাহিক জীবনে আবদ্ধ হয়ে গিয়েছিল। সে অনেক কান্নাকাটি করেছে ফোন দিয়ে, অনেক আকুতি মিনতি করেছে, কিন্তু কোনো ফল পায়নি। সে অনেক এরকমভাবে কান্নাকাটি করার পরেও যখন কোনো ফল পাইল না, তখন আজকের শেখাবো আপনাদেরকে যেই তদবিরখানা, এই তদবিরটা মাত্র সে ৭ দিন করতেছে, মাত্র ৭ দিন হয়ও নাই। এরকমভাবে আমলখানা যখন সে করতেছিল, হঠাৎ একদিন যেই স্ত্রী তার ডাকে কোনো সাড়া দিচ্ছিল না, ওই স্ত্রী তার বাড়িতে চলে আসছে। এরকমভাবে সে তো ওই নিয়তে কাজ করছে যেন তার স্ত্রী ফিরে আসে। হ্যাঁ, সে মাত্র ১১ বার এই আমলখানা করছে, রাতের বেলায় ৭ দিন করছে, তার স্ত্রী বাড়িতে ফিরে আসছে এবং তার কাছে এসে কান্নাকাটি করতেছে তাকে মাফ করে দেওয়ার জন্য। ঠিক তেমনি ভাবে আরেকটা বোন তার হারানো ভালোবাসা ফিরে পাওয়ার জন্য এই আমলটি করে ফলাফল পেয়েছেন। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আপনি যদি কাউকে ভালোবেসে থাকেন, সে যদি আপনাকে ছেড়ে চলে যায়, আপনি যদি মহাব্বত করে থাকেন, আপনার স্ত্রী আপনার স্বামী অবৈধ সম্পর্ক করে অন্যত্র জায়গায় চলে গিয়েছে, দূর থেকে মাত্র ১১ বার পাঠ করবেন আপনি। আপনার সঙ্গে ফোনে কোনো যোগাযোগ নাই, অনেক দূরত্ব আছে, কোনো সমস্যা নাই, আপনি মাত্র ১১ বার দূর থেকে পাঠ করে আমি যেই নিয়মে আপনাকে বলে দিব ইনশাআল্লাহ তাআলা, যদি আমলখানা করতে পারেন আপনার জীবনের মোড় ঘুরে যাবে ইনশাআল্লাহ তাআলা। প্রিয় দিনী ভাই ও বোনেরা, কিছু সতর্ক আছে, আপনাকে অবশ্যই আমল চলাকালীন সময়ে পাঁচ ওয়াক্ত নামাজের পাবন্দি করতে হবে, হারামভাবে থাকা যাবে না, পাক পবিত্র অবস্থায় থাকতে হবে, মা ও বোনেরা যারা এই আমলিয়াতের কথাগুলো শুনতেছেন, বশীকরণ রিলেটেড অত্যন্ত কার্যকরী। আপনি হায়েজ অবস্থায়, মাসিক অবস্থায় এই আমলখানা করতে পারবেন না ইনশাআল্লাহ তাআলা। আপনার যখন শরীর সুস্থ হবে তখন আপনি এই আমলটি আবার পুনরায় করতে পারবেন। প্রিয় দিনী ভাই ও বোনেরা, এই আমলটি অবৈধ সম্পর্ক পাওয়ার জন্য, খারাপ সম্পর্ক গঠন করার জন্য আপনি আমলটি করেও কোনো ফল পাবেন না, হিতে বিপরীত হইতে পারে। হালাল সম্পর্ক, ভালোবাসা সম্পর্ক, মহাব্বত রিলেটেড আমলগুলো আপনি এই আমলগুলো করে ওই সমস্ত কার্যকরী বিষয়গুলো আপনি হাসিল করতে পারবেন। তো দিনদার ভাই ও বোনেরা, আজকে আর এখন দেরি করব না। ওই অত্যন্ত কার্যকরী আমলখানা বশীকরণ রিলেটেড দোয়াটা এখনই আমি আপনাদের মাঝে উপস্থাপন করতে যাচ্ছি। প্রিয় দিনদার ভাই ও বোনেরা, এই আমলটি করার একটি সময় আছে। ওই সময়টা হলো দিনে এবং রাতে। ভালো হয় রাত্রে করলে। রাত্রে আপনি যখন ঘুমাতে যাবেন, ঘুমাতে যাওয়ার সময় আপনি 2 রাকাত নফল নামাজ পড়বেন, ভালো করে অজু করে নফল নামাজটা পড়া আপনি বসবেন, জায়নামাজের মধ্যে বসবেন। বৈশা আপনি দুরূদ শরীফটা সুন্দর করে পড়েন, আল্লাহকে সন্তুষ্ট করার জন্য আল্লাহ রসুলের শানে আপনি দুরূদ পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। দুরূদ শরীফটা পড়লেন, আল্লাহ খুশি হয়ে গেল। তারপর এই যে অত্যন্ত কার্যকরী যে দোয়াটা স্ক্রিনে দিয়ে দিব, ডেসক্রিপশনে দিয়ে দিব, আপনি ইনশাল্লাহ দেখে যেভাবে পারেন শুনে শিখে নেবেন। তাহলে আমার সাথে পড়েন, আল্লাহুম্মা আল্লিফ বাইনা কলবি ওয়া কলবাহা কামা আল্লাফতা বাইনা মুসা ওয়া হারুন। আবারও পড়ি, আল্লাহুম্মা আল্লিফ বাইনা কলবি ওয়া কলবাহা কামা আল্লাফতা বাইনা মুসা ওয়া হারুন। তারপর আপনি 11 বার পড়বেন, হাতের কর গুইনা গুইনা 11 বার পড়বেন। তারপর দুইটা চোখ বন্ধ করে ইরজি ইলাইয়া পড়েন। এর অর্থ হলো, আল্লাহ আমার প্রিয় মানুষ, ভালোবাসার মানুষকে আমার কাছে ফিরিয়ে দাও। সে যদি আমার জন্য মঙ্গলজনক হয়, সে যদি আমার জন্য ভালাই হয়, তাহলে তাকে আমার কাছে ফিরিয়ে দেন। 7 বার আপনি 11 বার হাতের কর গুইনা গুইনা দূরে আছেন, প্রবাসে আছেন, বাড়িতে আছেন, যেখানেই থাকেন না কেন, এশারের নামাজের পরে 2 রাকাত নামাজ আদায় করে দুরূদ শরীফ পাঠ করে আপনি 11 বার এটা পড়বেন। দুইটা চক্ষু বন্ধ করে দিয়ে এর যে ইলাইয়া লাস্টে বলুন এবং বাংলাতে বলুন, আল্লাহ আমার স্ত্রী, আমার স্বামী, আমার প্রিয় মানুষ, ভালোবাসার মানুষ অবৈধ সম্পর্ক করে অন্যত্র জায়গায় চলে গেছে, তাকে আমার কাছে ফিরিয়ে দেন। দিনী ভাই ও বোনেরা, অনেক ভাই এবং বোনেরা এই আমলটি করে 7 দিনে ফলাফল পেয়েছেন, আবার অনেক মানুষ 3 দিনেও রেসপন্স পেয়েছেন। দিনদার ভাই ও বোনেরা, যদি ভালো লাগে এই সমস্ত আলোচনা, এই সমস্ত তদবির রিলেটেড যদি আপনার জীবনে উপকৃত আপনি হইতে চান, তবে আল্লাহর কাছে আপনি দোয়া করেন, এই সমস্ত হালাল তদবিরগুলো আপনি করেন, আপনার জীবনের মোড় আল্লাহ রবুল আলমিন ঘুরিয়ে দিবেন। যে সমস্ত ভাই এবং বোনদের মোড় আল্লাহ রবুল আলমিন ঘুরিয়ে দিয়েছেন, তাদের আশা ভরসাগুলো আল্লাহ তাআলা কবুল করেছেন। ঠিক তেমনিভাবে আল্লাহ তাআলাও আপনার আশা ভরসাগুলো আপনার প্রিয় মানুষকে, আপন মানুষকে আপনার প্রতি বাধ্য করে দিবেন। সে প্রত্যাশা রেখেই আজকের এই আলোচনাটি আপনাদের মাঝে উপস্থাপন করলাম। তো এই সমস্ত আলোচনা এবং বশীকরণ রিলেটেড ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের সাথেই থাকবেন এবং আপনার মতামত কমেন্টে লিখে যাবেন। এবং যারা এই আমলখানা করবেন অবশ্যই অবশ্যই কমেন্টে লিখে যাবেন, আল্লাহ আমার প্রিয় মানুষ, আমার ভালোবাসার মানুষ, তাকে আমার প্রতি বাধ্য করে দেন, ফিরিয়ে দেন। প্রথমে লিখবেন ইরজি ইলাইয়া লিখে তারপরে আপনি ওই মনের কথাটা লিখে ফেলবেন। আমরা অবশ্যই আপনাদের জন্য দোয়া করব। আল্লাহ সকলকে কবুল করেন দ্বীনের জন্য, ইসলামের জন্য। আমিন।